কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে শৌচালয়ে প্রসব এক মহিলার সন্তান। এনিওয়ে, আপনারা দেখছেন এখন সবার খবর, আমার জনগণের খবর, একেবারে হট নিউজ দিলাম আপনাদের। এগুলো কিন্তু সাধারণত আমরা দেখেছি অনেক সময় হয়, কিন্তু তাদেরও কি একটা জ্ঞান জ্ঞানহারা হয়ে গেছিলো যে তাদের তো একটা বাচ্চা প্রসব হওয়ার তো একটা সন্তান সম্ভব যখন ছিলেন, তারা কেন গাড়িতে সফর করবেন? আমি রেল পুলিশ আধিকারিককে কামারকুণ্ডু যে শুনে জিআরপি সূত্রে আমরা জানতে পারছি বা যা যা শুনলাম, রেল স্টেশন মাস্টার এবং জিআরপি যেভাবে কাজ করেছেন তাদেরকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ। তাদের সিঙ্গুরে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। এখন সবার।
নয়ন মোল্লা, নয়ন মোল্লা, মনিরুল মোল্লা, দক্ষিণদাড়ি, উল্টোডাঙ্গা, লেকটাউন থানা,
হ্যাঁ, বাবার নাম? বাড়ি কোথায়? দক্ষিণদাঁড়ি কোন থানা? হ্যাঁ, লেকটাউন থানা।
সাত সাত লক্ষ, কলকাতা সাত লক্ষ আটচল্লিশ।
কলকাতা কত? তোমার মিসেসের নাম কি?
এর নাম আছে হাসমুতাড়া, হাসমুতাড়া, হাসমুতাড়া,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা তোমাদের সিঙ্গুর হসপিটালে পাঠালাম, ঠিক আছে?
হাসমুতাড়া খাতুন। আচ্ছা।
চলে যাও, গিয়ে ট্রিটমেন্ট করাও আর বাড়ির লোককে ডেকে নাও।